پر تلاش ما به یه نتایج رسیدن.
ইসরায়েল, ইরান আর যুক্তরাষ্ট্রের মধ্যে শুরু হয়ে গেছে ভয়াবহ যুদ্ধের কাউন্টডাউন। যেই যুদ্ধে সর্বোচ্চ প্রতিরোধ শক্তি নিয়ে বসে আছে পারস্য উপসাগরের তীরের দেশটি। পবিত্র মাহে রমজান মাসের শুক্রবারই হুঙ্কার ছেড়েছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
در جمع پنج به علاوه یک و
ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন দেখে রীতিমতো কাঁপছে ইরান। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে উচিত শিক্ষা দিতে প্রস্তুতি শুরু করে দিয়েছে তেহরান।
تلاش ما به یه نتایج رسیدن.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমেরিকানদের জানা উচিত যে ইরানের বিরুদ্ধে হুমকি দিয়ে তারা কখনোই কোথাও পৌঁছাতে পারবে না।
جمهوری اسلامی تعهدات خودش رو انجام
ইরানের বিরুদ্ধে তাদের হুমকি পূরণ করলে প্রতিপক্ষরা মুখে কড়া থাপ্পড় মারবে। ইরানের কাছে লেখা সাম্প্রতিক চিঠিতে পরমাণু চুক্তিতে পৌঁছানোর জন্য দুই মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় দেশটির পরমাণু স্থাপনার বিরুদ্ধে সামরিক আগ্রাসনের সম্ভাবনা বেড়ে যাবে বলে হুমকি দিয়েছেন।
Two weeks ago gave us the strongest
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
this.
এর জবাবে খামেনি বলেছেন, মার্কিন কর্মকর্তাদের জানা উচিত ইরানের বিরুদ্ধে হুমকির ভাষা ব্যবহার করে কিছুই অর্জন করতে পারবে না তারা। তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকা উচিত, অন্যথায় এর ভয়াবহ পরিণতি ভোগ করবে পশ্চিমারা। শুক্রবার তেহরানের ইমাম খোমেনি কমপ্লেক্সে সমাজের সব স্তরের মানুষকে সাথে নিয়ে এই হুঙ্কার ছাড়েন আয়াতুল্লাহ খামেনি। তার মতে, শত্রুরা ইরানিদের ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে, কিন্তু কোনো লাভ হয়নি। তাছাড়া ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা স্বাধীনভাবে কাজ করছে বলেও মন্তব্য করেন খামেনি।
پر تلاش ما به یه نتایج رسیدن.
গেল চার বছরে ইরানের পরমাণু কর্মসূচি অনেক দূর সামনে গিয়েছে। দেশটি আগের যে কোনো সময়ের চেয়ে এখন পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতে, ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম ছয়টি পরমাণু বোমা বানানোর জন্য যথেষ্ট। যদিও পরমাণু অস্ত্র তৈরির আগ্রহের কথা অস্বীকার করেছে ইরান, কিন্তু ইরান যদি পরমাণু বোমা তৈরি করে থাকে তাহলে একটিতেই ধ্বংস হয়ে যাবে পুরো ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বাঁচাতে কিছুই করতে পারবে না।
They said he's the greatest president in history.
দুই সপ্তাহ আগে ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, ইরানকে আলোচনার প্রস্তাব দিয়ে একটি চিঠি দিয়েছেন তিনি। এর একদিন পর ট্রাম্প হুমকি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে শেষ মুহূর্তে পৌঁছেছে, আমরা তাদের পারমাণবিক অস্ত্র অর্জন করতে দিতে পারি না। খুব শিগগিরই কিছু একটা ঘটতে যাচ্ছে।
But when Winston Churchill Made a mistake. He didn't go.
Zohra Chowdhury Setu, Ekattor.